কিতা কররা সব, ভালা আছইন নি? নতুন ভিডিওত আপনারারে স্বাগতম। আশা করি যে আপনারা হক্কল খুব ভালা আছইন। আজকে অইছে আপনারারে লইয়া যাইমু গ্রানাডা। গ্রানাডার একটা ভিডিও আপনারা অলরেডি দেখিলাইছইন, যেটা অইছে আলহামরা, কিন্তু আমরা আছিলাম অইছে মালাগাতে। এখন মালাগাত থাকি গ্রানাডাত আমরা কিভাবে গেছি, আজকের ভিডিওত অইছে আপনারার লগে অউ জার্নি শেয়ার করমু। আপনারা অইছে যেমনটা দেখতে পাইলা শুরুর দিকে, এই বাস ইটা অইছে যে Malaga Football club, এই ক্লাবর খেলোয়াড় অকলরে ক্যারি করে। তো খেলোয়াড় অকলরে যে বাস দিয়া ক্যারি করা অয়, আমরা অইছে অউ বাস দিয়া গেছিলাম গ্রানাডা। যাওয়ার পথ অইছে আমরার একটা স্টপ আছিল, ফেরি যেটা কওয়া অয়, ইখানো নামার পর অইছে আমরারে একটু গরম বা একটু স্ন্যাক্স জাতীয় ইতা খাওয়ার লাগি কওয়া অইছে। যেহেতু আমরার গেছে ইখানো সবটাও নতুন, তো ভাবলাম কেনে না একটা স্ন্যাক্স ট্রাই করি, খুবই মিষ্টি আছিল। গ্রানাডা যাওয়ার পরে আমরা অইছে গ্রানাডা সেন্টার, যেটা সিটি সেন্টার বা গ্রানাডা সেন্ট্রো, আমরা অইছে এখানো নামার পরে নামিয়া একটু চারপাশ দেখার লাগিয়া কি করা অইছিল। তো আমরার লগে একজন গাইড আছিলা, যে অইছে আমরারে মালাগাত থাকি গ্রানাডা লইয়া গেছইন এবং গ্রানাডা সিটি সেন্টারও আমরারে ঘুরিয়া দেখাইরা। তাইন আমরারে সাজেশন দিছইন যে কোন কোন জায়গা অইছে খুব বেশি সুন্দর। এর বাদে অইছে যে প্রত্যেকটা জায়গার বিবরণ, কোনটার ইতিহাস কিতা, আগর জনর লাখানো তাইন অইছে আমরার গেছে অইছে কইছইন আর কি, বা বিবরণ দিছইন। গ্রানাডা যাওয়ার পর অইছে আমার একটা অনুভূতি অইছে, একটু ঠান্ডা লাগছে আর কি, যেহেতু অইছে যে এখানোর তাপমাত্রা একটু কম আছিল মালাগাত থাকি। তবে Granada is a vibrant city আমি কইমু, কারণ কিতা, এখানোর হিস্ট্রি বা কালচার অইছে খুবই কি, আপনে এই সিটিটার মাঝে যাওয়ার পরেই বুঝতে পারবা যে এটা অইছে একটা হিস্টোরিক সিটি, তারা অইছে পুরাতন ইতিহাসরে ধরিয়া রাখছে। সিটি সেন্টারো যাওয়ার পরে আমরার গাইডে আমরারে কইছইন যে আমরা নিজেরার লাগি 2 ঘন্টার মতো সময় পাইমু। তাইন রেস্টুরেন্ট বা ইতারও আমরারে কি করছইন যে আপনারা অইছে এখানো যাইতে পারইন। তো আপনারারে যেমনটা কওয়াত আছিলাম, Granada is a vibrant city, যেটা অইছে আপনারা দেখতে পাররা। আর এই লালচে কালারটা অইছে আমার খুব প্রিয়, সব জায়গাত এটা দেখা যায় না, হয়তো স্পেন বিশেষ করি অইছে গ্রানাডা, তারপরে অইছে মালাগা, এগুলার মাটি বা হয়তো গরম ওয়েদারর সব দেশেরও ওরকম মাটি বা এটার কারণে অইছে যে তারার বিল্ডিংগুলা একটু লালচে রঙের। তো আপনারারে অইছে এখন মেইন আকর্ষণ লইয়া আইছি। ইখানরে আপনারা কইবা যে মিনি মরক্কো, আপনারার গেছে লাগবো যে আপনারা অইছে মরক্কো দিয়া আটিয়া যাইরা, এরকম অনুভূতি অইবো, যেটা অইছে আমরার গেছে অনুভব অইছিল আর কি। দেখরানি ইসলামিক ক্যালিগ্রাফি, তারপরে বিল্ডিংগুলার ডিজাইন অইছে ইসলামিক।
যেহেতু গ্রানাডার ইতিহাসও অইছে ইসলামিক শাসন আছে, নাসরিদ রাজবংশ যেটা, তারা অইছে আছিল এবং তারাই অইছে যে আলহামরা প্রতিষ্ঠা করছে এবং আলহামরার মাঝে তারা বসবাস করছে। তো ইসলামিক ছোঁয়াটা তো একটু থাকবই, তাই না? এই শপিং মার্কেটগুলা দেখইন, এই মার্কেটগুলা দেখিয়া লাগের যে না, সব কিছু কিনিয়া লইয়া আইই। আমার অইছে একটা জিনিস ভালা লাগছে, মালাগাতে বা গ্রানাডাতে আমি যদিও শপিং করছি না, মালাগাতে অইছে যে <clears throat> কাপড় চোপড় এটা খুব কম দাম মনে অইছে, খাবারেরও কম দাম মনে অইছে কম্পেয়ার টু সুইডেন। যদিও আমি তুলনা করলাম না, জাস্ট এক্সপেরিয়েন্স কইরাম আর কি, কিন্তু সুইডেনর তুলনায় কাপড় চোপড় অইছে দাম কম, প্লাস অইছে যে অনেক স্টাইলিশও আছিল। আমরার সুইডেনও তেমন কোনো স্টাইল বা এগুলা অয় না, আর অইলেও অইছে খুব বেশি দামি। তো তুলনা করলে অইতো নায়, স্পেনর অনেক জিনিস আছে যেগুলা হয়তো বা ভালা লাগতো নায়, তবে সুইডেনেরও অনেক জিনিস আছে যেগুলা ভালা লাগতো নায়, কিন্তু অনেক জিনিস আছে খুবই উপকারী বা কি। তো সত্য যেটা, এটা তো কওয়াই লাগে। তো আমরা অইছে গলি এগুলা দিয়া আটরাম, আমি জানি না আমি কেনে এতটা নিরাপদ ফিল করছি। আমার আতো অইছে ফোন আছিল, তারপরে আমি গান ও মিউজিক শুনাত আছিলাম। সবার গেছে মোটামুটি দামি দামি প্রোডাক্ট ইতা আছিল, কেউ একটু অনিরাপদ ফিল করছে না। তবে আমরার গাইড যেন আছিলা, তাইন আমরারে কিছু ইনস্ট্রাকশন দিছইন যে কেউ যদি খাবার লইয়া আয় বা ফুল টুল লইয়া আয়, তাইলে আমরারে না কিনতে, কারণ কিতা আমরারে অইছে পে করতে অইব। তো আমরার গেছে হয়তো বা ক্যাশ নাই, তারা অইছে কার্ড নেয় না, তো একটু এম্বারাসিং বা সিচুয়েশনটা কিরকম লাগে না নি, আমরারে আগে থাকি কইয়া দেওয়া অইছে। যেমনটা আপনারারে কওয়াত আছিলাম, আমরার গাইডে আমরারে রেস্টুরেন্ট সাজেস্ট করছিলা, তো আমরা অইছে খাওয়া দাওয়া করিয়া পরে অইছে আলহামরার উদ্দেশ্যে রওনা দিলাইছিলাম। তো আশা করি যে ভিডিওটা আপনারার গেছে অনেক ভালা লাগছে। নতুন নতুন ভিডিও দেখার লাগি অইছে আমার লগে থাকবা, আর অইছে আপনারা অনেক কমেন্ট করইন, প্লাস অইছে যে অনেক রিয়েক্ট করইন, আমার অইছে অনেক ভালা লাগে। Thank you so much for watching me. কথা অইবো আপনারার লগে অন্য কোনো ভিডিওত। Take care, bye bye.